সোনা, I will miss you, I will miss you সোনা। আবার সে যুবকের দিকে ফিরে গেল, স্বপ্নহীন রিক্ত বদনে শূন্যের দিকে, ফুল ওড়া বাসন্তী লগ্নে। ভেবেছি তাকে নিয়ে চাইনিজ ক্যাফে, চন্দনা পাড়ে জারুল তলে শিউলি সন্ধ্যায় কিংবা মেঘনা মোহনায় গান শোনাবো। অত্যন্ত সাবধান চোখে তাকালো সে, চোখের বাসা বোঝেনি বলে এত দূর ফিরে যাওয়া। পুরু গাল চিবুকের মায়ায় পুড়ে মন, কোমরের নিত্য জ্বালায় তোলে দেহ। আমার উদাস চোখে তাকিয়ে থাকা, তার নিষ্ঠুর চলে যাওয়া, এ কেমন আচরণ? অটো চড়ে সন্ধ্যার আলো আঁধারে যেতে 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 হারিয়ে গেল। একা একা চিৎকার দিয়ে বলি, সোনা, I will miss you, I will miss you সোনা।